আজকে আমি তোমাদের সাথে নতুন এক ধরনের ডিম পরোটার রেসিপি তৈরি করে দেখাবো। ডিম পরোটা নানাভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়েছো, তবে আমি আজকে যে পদ্ধতিতে ডিম পরোটাটা তৈরি করেছি ওই পদ্ধতিতে ডিম পরোটা তৈরি করলে বেশি ডিম লাগবে না, খুব কম পরিমাণ ডিম দিয়েই অনেকগুলো ডিম পরোটা বানিয়ে নিতে পারবে। সবার প্রথমে 1 কাপ পরিমাণে ময়দা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার হাফ চা চামচ নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে একটু শক্ত করে মাখতে হবে, নরম করে মাখলে কিন্তু হবে না। 5 মিনিটের জন্য ডোটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে ডিম দুইটা ফাটিয়ে নিচ্ছি। এবার একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর কিছু ধনেপাতা কুচি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে একটু সময় নিয়ে উপকরণগুলো ডিমের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার যে ময়দার ডোটা ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম ওই ডোটা নিয়ে আর একটু মাখিয়ে লেচি কেটে নিচ্ছি। এবার একটা একটা করে লেচি নিয়ে হালকা ময়দা ছিটিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি। গ্যাসে কড়াইটা বসিয়ে 2-3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তাতে বেলে রাখা একটা রুটি ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে চামচের সাহায্যে বা তোমাদের যেভাবে সুবিধা হয় ওইভাবে ডিমের মিশ্রণটা পুরোটা রুটির মধ্যে ভালো করে লাগিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। কাজটা কিন্তু সাবধানে করতে হবে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে ডিম পরোটাটা ওলট পালট করে ভেজে নেব। দেখো খুব সুন্দর ফুলে উঠছে। এবার নামিয়ে নিচ্ছি। বাচ্চাদের স্কুল টিফিনেও তোমরা এই চটজলদি রেসিপিটা বানিয়ে দিতে পারো। আশা করি সম্পূর্ণটা video তোমাদের ভালো লেগেছে। খুব সুন্দর আর ইজি একটা রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখবে, না হলে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি মিস করে ফেলবে। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলবে না। ধন্যবাদ।